পেশায় একজন গাইড, কিন্তু নেশা বাঁশি বাজানোর। বক্সা পাহাড়ের আঁকাবাঁকা পথ চলতে চলতে গাছের পাতা তুলে বাঁশি বাজান জেমস ভুটিয়া। বক্সা জঙ্গলের অন্যতম আকর্ষণ তার বাঁশির সুর।
বাঁশের বাঁশি নয়, বরং টগর পাতা মুড়িয়ে বাঁশি বানিয়ে সুর তোলেন তিনি। বক্সা পাহাড়ের গাইড জেমস ভুটিয়ার এই প্রতিভায় মুগ্ধ পর্যটকেরা। কালচিনি ব্লকের প্রত্যন্ত বক্সা পাহাড়ের মনোরম পরিবেশে পর্যটকদের বাড়তি প্রাপ্তি জেমসের এই সুর। জেমসের কাছে পাতাই যেন বাঁশি, আর এই সুর যেন জঙ্গলের নীরবতার মধ্যে নতুন ছন্দ এনে দেয়। পর্যটকদের একের পর এক অনুরোধ পূরণ করেন তিনি। কখনো পাহাড়ি লোকগান, তো কখনো আবার বাঙালির জনপ্রিয় সুর তুলতে শুরু করেন। মুহূর্তেই তৈরি হয় এক অন্য রকমের আবহ। বর্তমানে সোশ্যাল মিডিয়াতেও যথেষ্ট জনপ্রিয় গাইড জেমস ভুটিয়া।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা বিখ্যাত ফুল আছে, প্লান আছে একটা, এই টগর ফুলে পাতাটার সুর ভালো হয় আর কি। তো আমি প্রায় এটা চল্লিশ বছর একটু পার হয়ে গেছে এটা বাজাইতে বাজাইতে।
কিভাবে শিখলেন?
এটা আমার বাবার গিফট, বাবা বাবা থেকে।
বাবা শিখিয়েছে?
আমি নেপালি তো ইজি জানি, অ্যাকচুয়ালি আমি ভুটানি, আমি নেপালি গানটাই জানি কিছু, আর হিন্দি গানটাই ম্যাক্সিমাম জানি আর কি। আর বাংলা গান একটু আমার দুঃখ আছে, আমি একটু বাংলা গানটা আমি পারতেছি না, কিন্তু এবার থেকে আমি বাংলা গান শিখতে আমি চেষ্টা করতেছি আর কি।
পাহাড়ের কুয়াশা ভেদ করে ভেসে আসে তার বাঁশির সুর। বক্সা পাহাড়ের দুর্গম পথ তার বাঁশির সুরে যেন প্রাণ পায়। Alipurduar থেকে অজয় শাহের রিপোর্ট, কলকাতা টিভি।